আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে Dinajpur Board থেকে বাংলা পরীক্ষা দিলা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এইচএসসি তোমরা বাংলার যে Dinajpur Board থেকে পরীক্ষা দিলা সেটারে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের যদি বাকি বোর্ডগুলোরও যদি অ্যান্সার হান্ড্রেড পার্সেন্ট লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা। আমাদের টিমমেট হান্ড্রেড পার্সেন্ট সহকারে কিন্তু প্রতিটা অ্যান্সার কিন্তু তৈরি করতেছে। তো দেখো তোমরা যারা দিনাজপুর বোর্ডে রয়েছে তোমাদের কিন্তু সলিউশন করা রয়েছে, তোমরা কিন্তু একটু মিলাই নিও। তো দেখো প্রথমেই বলছে যে এক নম্বরে আমরা খটা লিখছি, এই যে শুদ্ধ উচ্চারণ লেখা যে কোনো পাঁচটি, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো শুদ্ধ উচ্চারণ আমরা কিন্তু নিচে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। তারপরে দেখো দুই নম্বরে বলছে যে খটা আমরা লিখছি শুদ্ধ বানান লেখো আর যে কোনো পাঁচটি, এই যে আবারও এই যে শব্দগুলো এই শব্দগুলো শুদ্ধ বানান লিখতে বলছে। তো শুদ্ধ বানান আমরা কিন্তু এখানে লিখেই দিচ্ছি সবগুলারে, তোমাদের যে কোনো পাঁচটা লিখতে বলছে, তোমরা যে যেটা দিচ্ছে ওটা মিলাই নিও। তারপর তিন নম্বরে দেখো আমরা আবার খ লিখছি নিম্নরেখা যে কোনো পাঁচটি বাক্যের হচ্ছে শ্রেণী নির্দেশ করা। এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো কিন্তু নির্দেশ করতে বলছে, আমরা কিন্তু সাইটেই কিন্তু নির্দেশ করে দিয়েছি, তোমরা মিলাই নিও তোমাদের ভুল হয়েছে কি না। তারপরে দেখো আমরা চার নাম্বারে চার নাম্বারে আবারও আমরা অথবাটা এখানে সমাধান করে দিয়েছি। দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি, আবারও এই ওয়ার্ডগুলোর কিন্তু ব্যাস বাক্য সমাস নির্ণয় করতে বলছে, আমরা কিন্তু সবগুলারই কিন্তু ব্যাস বাক্য এবং হচ্ছে সমাস নির্ণয় করে দিচ্ছি, তোমা তোমরা মিলাই নিও। তারপরে দেখো পাঁচ নাম্বারে এখানে অথবা টা আমরা খ নাম্বারে এটাকে শুধু অ্যান্সারগুলো করে দিচ্ছি যে বন্ধনের নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্য রূপান্তর করা। এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলায় আর যে যেটা রূপান্তর করতে বলছে আমরা কিন্তু এখানে রূপান্তর করতে রূপান্তর করেই দিচ্ছি। দেখো এই যে বাক্যটা এখানে কিন্তু প্রশ্নবাচক রূপান্তর করতে বলছে, তো আমরা এখানে কিন্তু অ্যান্সারটা দিয়ে দিচ্ছি প্রশ্নবাচক। এইরকমভাবে সবগুলারই কিন্তু আমরা অ্যান্সার দিয়ে দিচ্ছি, তোমাদের যে কোনো পাঁচটা লিখতে বলছে, তো দেখে নিও তোমাদের কোনটা কোনটার সাথে মিলে যায়। তারপরে দেখো হচ্ছে যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ লেখো, এটা কিন্তু ছয় নাম্বারে। তো এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলার কিন্তু শুদ্ধ লিখতে বলছে, আমরা কিন্তু প্রতিটা বাক্যরে কিন্তু শুদ্ধ লিখে দিয়েছি, তোমরা দেখে মিলাই নিও। তারপরে দেখো সাত নাম্বারে এখানে বলছে যে নিচের বাক্যের অপ্রয়োগ শুদ্ধ বানান লেখো। এই যে একটা যে সম্পূর্ণ স্টোরি, এই সম্পূর্ণ স্টোরিটার হচ্ছে অপ্রয়োগ শুদ্ধ বানান লেখো, অর্থাৎ যেখানে ভুল রয়েছে এখানে শুদ্ধ লিখতে হবে। তো আমরা এইখানে ছোট্ট একটা বক্স আকারে সম্পূর্ণ এই অনুচ্ছেদটার হচ্ছে আমরা শুদ্ধ করে লিখে দিচ্ছি। তারপরে দেখো সাত নম্বরে বলছে যে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো। এই যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো হচ্ছে পারিভাষিক রূপ লিখতে বলছে, তো আমরা নিচে এই পারিভাষিক রূপগুলো সবগুলারই দিয়ে দিচ্ছি, তোমরা দেখে মিলাই নিও। তারপর খতেই তোমাদের কিন্তু একটা স্টোরি কিন্তু বাংলায় অনুচ্ছেদ করতে বলছে, আমার মনে হয় এটার থেকে এটা সহজ, তার জন্য আমরা এটা অ্যান্সার দিয়েছি। তো তারপরে দেখো তোমাদের হচ্ছে রাইটিং পার্ট, এগুলো হচ্ছে লিখতে বলছে। তো এই পর্যন্তই।